সকালে উঠেই অল্প একটু ঘুগনি গরম করতে বসিয়ে দিলাম, ছেলে কলেজ যাবে তাই। আর এই ঘুগনিটা আমার ননদ পাঠিয়েছে, তাই আমি গরম করছি। আর এইদিকে হচ্ছে জল গরম বসালাম, যে জল খাবো আমরা সবাই তাই। তা কিছু ঘুগনি আমার এখনও পর্যন্ত আছে, এই যে খুবই অল্প ঘুগনি দিয়েছিল। তা ছেলের কলেজ আছে বলেই কড়াইতেই বসালাম, মাইক্রো ওভেনে আর দিলাম না। এই হচ্ছে সকালে উঠেই আমার কাজ শুরু হলো রান্নাঘরে ফার্স্ট। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের তো সকালবেলা উঠেই দেখালাম, আগে গরম জল আর ঘুগনিটা করে নিয়েছি। এখন আমি ছেলেকে খেতে দিচ্ছি ঘুগনি, রুটি আর শশা। এই দেখো গুছিয়ে নিয়ে নিয়েছি, ও কলেজ যাবে, তা ওর এগারোটা থেকে কলেজ, ও এখন খেয়ে নিচ্ছে। তা চলো ওকে দিয়ে দিই। এই নাও বাবা। তা আমার সোনা বাবাকে দিয়ে দিলাম। এবার আমার কাজ হচ্ছে চাপ নেই, আমার চিয়া সিড খাওয়া হয়ে গেছে। আর ও এই যে সবজি কালকে তোমাদেরকে দেখালাম, এই সবজিটা প্যাকেট করলাম, এটাকে ফ্রিজে ঢুকাবো। আসল কারণটা কি জানো তো, কালকে ছেলে ভাত খায়নি, ভাত রয়েছে এক গাদা। আমি তো এখন ভাত টাত কমই খাচ্ছি। আমি বাবাকে বললাম, এমনিতে আমি একটু বেশি ভাত চাল নিই, ওর থেকেও অল্প একটু চাল ছিল। আমি বললাম ওই ভাতটাই গরম করে তুমি আর আমি খেয়ে নেবো, যদি কিছু থাকে ছেলে খাবে, না হলে সেই যে তোমাদেরকে পাস্তা শেয়ার করেছিলাম সেই পাস্তাটা এখনও পড়ে আছে, ওর জন্যই রয়েছে পাস্তা। বললাম তোকে সন্ধেবেলা যদি আসিস পাস্তা খাবি। কালকে রাতে না খেলে হয় ওরকম পুরো থালার ভাতটা, কিছু তো ভাত আমি খেয়ে নিলাম, নাহলে আরও ভাত থাকতো। কালকে ডিনারটা তো আমি ভাতই করেছি, সেই জন্য আমি আর আজকে রান্না বান্না সেরকম নেই। ফ্রিজে তো ডাল তো রয়েছে, আর ও মাছ করবো, মাছটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তিন পিস মাছ আছে, মাছটা একটু ভালো করে সুন্দর করে করব। কিন্তু আমার ছেলেকে নিয়ে সমস্যা, আমার ছেলে যে কি করবে আমি বুঝতেই পারছি না, জানো তো। আমার ছেলেকে নিয়ে না আজকাল খুব সমস্যা। বাড়ি থাকলে ঠিক আছে, ছুটি ছাটা থাকলে বাড়ি থাকলে দুপুরবেলা খাবারটা খায় ঠিকঠাক করে, বাড়ি না থাকলেই আমার প্রবলেমে পড়ে যাচ্ছি। ওই যে ওর বন্ধু তার মধ্যে কালকে আবার ওই কী বলে ওটা নিয়ে এসেছিলো, ফুচকা, ফুচকা খাইয়েছে। ভাবছি এই হাফ যে বাঁধাকপিটা আছে এইটাকে, আমার ছেলে আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে চায় না, এইটাকে আলু দিয়ে, এই হাফ বাঁধাকপিটা শুধু আলু দিয়ে রান্না করব। ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে অনেক ভিডিও। সাড়ে এগারোটা বাজতে যায়, এখনও পর্যন্ত আমার কোনো কিছুই হয়নি। সবে বাঁধাকপিটা কেটে ধুচ্ছি। কি বলবো বলো তো, যেহেতু বাবার আমি খাবো, কোনো কাজের চাপ নেই, খুব হালকা, ওই জন্য এত ঝিমাচ্ছি। এবার কাজের চাপ পড়ে যাবে, ব্যাস। এখনও মাছের ঝোল করবো আর বাঁধাকপি করবো আর ভাতটা গরম করবো, তাই এইটুকুই, বেশি কিছুই নেই। এ দেখো বাঁধাকপিটা আমি ধুচ্ছি, দাঁড়াও ফোনটা বড্ড প্রবলেম হয়। আচ্ছা ফোনটাকে এরকম করতে হবে এই।
আর এই যে বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, একটু ভাপিয়ে নেব। আর এই যে লাল রঙের যে জালিটা, এইটার মধ্যে না কখনো না গরম জিনিস কিন্তু ঢালবে না। এই জিনিসটা আমি কিনিনি, যাই হোক আমাদের বাড়ির লোক কিনেছে, কিন্তু একদম এই জিনিসটা ভালো না। ভালো না বলো মানে কি, যে আমি জিনিস ধুয়ে রাখছি সেই পক্ষে ভালো আছে, কিন্তু গরম জিনিস এর এর মধ্যে কখনো ঢালবে না। ভালো না বলতে এইটাই যে গরম জিনিস ঢালবে না। প্লাস্টিকের বাটি তো, প্লাস্টিকের ছাঁকনি তো, এই ছাঁকনিতে গরম জিনিস কখনো ঢালতে নেই। তা যখন কিনে নিয়ে এসছে তখন আমি জিজ্ঞাসা করলাম কি এটা কি রান্নাঘরের কাজের জন্য? তা বললো হ্যাঁ, ওই ভাত উবুর দেওয়ার জন্য, ভাতটা করেই এর মধ্যে। তখন আমি বলেছি যে একটা এর বদলে একটা স্টিলের কিনো, স্টিলেরটাই কাজে দেবে, এটা কিন্তু ভালো না। এই সবজি ধুয়ে রাখছি এই অবধি, এছাড়া আর কিছু না। এটা ইউজ করাটা ঠিক না। এখন বারণই করছে যে এইসব প্লাস্টিকের জিনিসের মধ্যে গরম জিনিস ঢাললে ক্যান্সার হয়। আর এই যে মাছটা ধুয়ে রেখে দিয়েছি, এটা নুন হলুদ মাখাবো। আর মাছটা করবো ফুলকপি আলু দিয়ে, ওই যে ফুলকপি আলুটাও ভাপিয়ে নেবো, একসাথে ভাপিয়ে নেবো, এটাও ভাপাবো এটাও ভাপাবো। এই হচ্ছে আমার কাজ শুরু হলো। তা আমি কাজটা করে নিই, করে টোরে তারপরে কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো যে আজকে আমি কী খাচ্ছি। হ্যাঁ, বাবা বাজারে গেছিলো, বাজারের থেকে একটা বড় দেখে পেঁপে এনেছে। পেঁপেটা কোথায় রাখলাম? ফ্রিজে রাখলাম কি? ও হ্যাঁ, পেঁপেটা ফ্রিজে আর রাখবো না, পেঁপেটা থাক, কালকে দিদি যখন আসবে না। এই যে বাবা বাজারে গেছিলো, তো একটা পেঁপে এনেছে, এই যে পেঁপেটা। তা এটা আর ফ্রিজে রাখলাম না, এটা বাইরে থাক, ঠান্ডাতে না কীরকম একটা সিটকিয়ে যাচ্ছে। আর বাঁধাকপিটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আর একটা কাজ হচ্ছে কি, বাবা দুটো লেবু এনেছে, লেবু দুটো এখানে রেখে দিয়ে গেছে। দুটো লেবু মানে একটা ছেলের আর একটা আমার। তবে ছেলে কলেজ থাকলে এত অসুবিধা হয়, লেবু খেতে পারছে না। আর কালকে রাত্রিবেলা যে আমি ভাত খেয়েছিলাম, সকালবেলা চিয়া সিড খেয়েছি, আর ওই বিড়া বিল্লি সোনার দুধ রুটি হাফ ও খেয়েছে, হাফ আমি খেলাম। তা কেমন যেন গলা দিয়ে না কালকে সে ভাত খেয়েছি সেই ঝালটা উঠছে, কেন জানি না, একটু প্রবলেম হচ্ছে। কিন্তু চিয়া সিড তো খেলাম, বুঝতে পারছি না, দেখা যাক। একটা লেবু খাই। লেবুগুলো দেখেছো কত বড় লেবু এনেছে, আর টক না মিষ্টি জানি না, টক হলে আমার ছেলে খাবে না, তা একটা খাই, এখন একটু লেবু খাই। দেখো একদিকে বাঁধাকপি, একদিকে ফুলকপি আর আলু বসিয়ে দিয়েছি। ফুলকপিও ভাপিয়ে নিচ্ছি, বাঁধাকপি। তবে ভাপানো সবজি আমি এর আগেও বলেছি ভালো লাগে না, কিন্তু কি করব, কিছু করার নেই। রোগ হলেই প্রবলেম, অনেক প্রবলেম, অনেক প্রবলেম, জানো তো। তা এই যে ভাপিয়ে এর মধ্যে ঢালবো, এই এটাও ফুটে উঠেছে।
ভাপিয়ে জল নামানো মানে জল ঝরানো হচ্ছে, তা আমি ততক্ষণে মাছটা ভেজে মাছটা করে ফেলি। কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই তো বাঁধাকপিটা একটু গরম করেছিলাম, মানে ভাপিয়েছি, তা সেই কড়াইতেই আবার বসিয়ে দিলাম। তেলটা মনে হচ্ছে একটু বেশি পড়ে গেছে। এই এত বড় তেলের জার, বারণ করলাম এর মধ্যে শুধু থাকলে অসুবিধা, একটা ছোটোর মধ্যে থাকলে সুবিধা। এত বড় থেকে তেল ঢালতে গেলে অনেক তেল লাগবে, কিছু করার নেই। কথায় যেন বলে মাছটা করব ফুলকপি দিয়ে, আচ্ছা আদা দিয়ে করবো, কোনো পেঁয়াজ না, আদা টমেটো জিরে বাটা ধনে বাটা, মানে ধনে বাটা জিরে বাটা না, সব গুঁড়ো। এই যে আদা পেস্ট আমি বের করে রেখে দিয়েছি। আর ওই যে আমার ভাত দেখো কত ভাত, ওরে ভগবান, বাবা আমি খেয়েও ভাত থাকবে, কী যে করবো আমি বুঝতে পারছি না। আমার ছেলেটা না, না ছেলের সব পুরোপুরি দোষ দিয়ে লাভ নেই, কিছু ভাত আমার এক্সট্রা একটু বেশি আমি নিই সেই জন্য। এই টমেটো কেটে রেখে দিয়েছি। তা চলো চলো করে ফেলি।
বারোটা বাজবে, বারোটা বাজতে আর এক মিনিট বাকি আছে, তবে আমার মোবাইলে বারোটা বেজে গেছে, আর কোন টাইমটা ঠিক বুঝতে পারি না। তা আজকে না চারিদিকে ঘরের জানলা জানলাগুলো খুলে দিয়েছি না, সব ঘরের খুব আরাম লাগছে। বাইরে একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, হাওয়াটাও ভালো লাগছে। ঠান্ডাটা একটু কমে এসেছে, কিন্তু আমি গায়ে কিন্তু এটা পরে আছি, আবার অসুবিধাও হচ্ছে না। আর এটাতেও আরাম লাগছে, খুব একটা যে গরম লাগছে তাও না, আবার বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও ভালো লাগছে। তা আমার রান্না হচ্ছে, ভাতটাও একটু গরম বসিয়ে দিয়েছি। ফুলকপি দিয়ে মাছের ঝোলটা হয়ে গেলেই বাঁধাকপিটা বসাবো। রোদ মাঝে মাঝে চলে যাচ্ছে, আবার উঠছে, কী আর করবো। বাবা আর আমি খাবো, শ্বশুর বৌমা খাবো, সেরকম কোনো চাপ নেই। একটা জল নিয়ে আসলাম, জল খাবো গো, দেখি বসে বসে একটু জল খাই। দেখো আমার চোখে এই জিনিসগুলো না আমি একদম ভালোবাসি না। আমার বাবার আছে, আর আমার এই সুগার হওয়ার পরে আমারও চোখের ওপর চলে এলো। আমার বাবার কিন্তু সুগার নেই, আর এই জিনিসটা বাড়ছে আস্তে আস্তে, আবার ভালো লাগে না, কি বাজে দেখতে। আমি খুব ভয় পেতাম অন্যদের দেখে, তা আমারই হয়ে গেল। তাও একটা চোখে ছিল ছিল, আবার আর একটা চোখেও ধরেছে। ঘি বাটার বলো কিছুই খাই না, ঘি আছে কিন্তু খাই না তো সেভাবে, তাও।
ফুলকপি দিয়ে মাছের ঝোলটা আমার হয়ে এসেছে। আর এইদিকে দেখো রান্না করছি আর দেখছি, তোমরা বুঝতেই পারছো মন্দিরার এই দাদু সিম্পল লাইফ স্টাইলের ভিডিও চলছে। খুব কষ্ট হচ্ছে জানো তো। আজকে ওনারই আমি শর্টস দেখছিলাম, তারপরে দেখলাম ভিডিওটা ছেড়েছে, তাই দেখছি।
দেখো আমি এবার খেতে চলে আসলাম। আর যেটুকু বাসন ছিল আমি মেজে খেতে মানে স্নানে গেছিলাম, তা বাবা যে থালাটায় খেয়েছে বাবা আবার সেটা মেজে রাখলো। তা এবার আমিও খেতে যাচ্ছি। এই যে বাঁধাকপি নিয়েছি আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করেছি আর দই। বন্ধুরা সাড়ে নটা বাজে, শরীরটা ভালো লাগছে না, কেমন যেন একটা লাগছে। ছেলেকে একটা ইনো আনতে বললাম, জানি না মনে হচ্ছে গ্যাস হয়েছে। তা বাবার কাছ থেকে একটা ওপরে গিয়ে একটা হজমের ওষুধ নিয়ে আসলাম, খেলাম। হোমিওপ্যাথি কার্বোভেজও খেয়েছি, কোনো কাজ দিচ্ছে না। তা ভাবছি আর ভালো লাগছে না, এইভাবেই শুয়ে আছি বসে আছি, এই যে সে সন্ধ্যে থেকে এইভাবেই রয়েছি, এগুলি যন্ত্রণা করছে। তা আমি এখানে ভিডিওটা স্টপ করব। টাটা, গুড নাইট, ভালো থেকো। আবার আসবো দেখা করতে তোমাদের সাথে, তোমরা আবার লাইক দিয়ে ভিডিও দেখো।